রাজনৈতিক দল তারা সমাবেশ করছে, সমাবেশের কর্মীরা আপনাদের ক্যাম্পাসে অবস্থান করছিল। এখন আপনি অন্যদিন ছাড়া আজকে আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার পরিবেশ কেমন দেখছেন?
আজকে পরিষ্কার পরিচ্ছন্নতা কালকে মানে অন্যদিন যেমন ছিল আজকেও তাই দেখতেছি। তবে আমি যতটুকু দেখেছি যে মানে কালকে সকাল দিকে যে খাবারের দ্রব্য প্যাকেটটুকু প্রচুর পরিমাণে ইউরেনিয়াম বিসর্জন করছে, সব কিছু মিলে ক্যাম্পাস একটা মানে গন্ধময় ছিল। কিন্তু পরবর্তীতে দেখলাম না, তারা আবার কর্মীরা মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই দেখতে ভালো লাগলো, যেহেতু তারা মানে সব কিছু দূষিত করছে, মানে পরিবেশটা দূষিত করছে, সেই হিসাবে তারা যে পরিষ্কার করছে, তো সে সব মিলে ভালো লাগলো আর কি। এটা এটা আর কি।
তারা যে এই যে দলগতভাবে উদ্যোগ নিয়ে আপনাদের ক্যাম্পাস পরিষ্কার করে দিচ্ছে, এটা কেমন ভাবে দেখেন আপনারা?
ওইটা আমরা ইতিবাচক হিসেবে দেখি, যেহেতু তারাই মানে সব কিছু দূষিত করছে এবং যে খাবারের উচ্ছিষ্ট যেগুলো আছে এগুলো ক্যাম্পাসে পরিপূর্ণ ছিল, এমনকি ক্যাম্পাসের ভিতরে তারা এই যে সব বহিরাগত মানুষ ছিল, সব মিলে তাদের পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের ভালো লাগলো আর কি, এটাই।
হয়ে যাবে। গতকাল ক্যাম্পাসে জামাতের সমাবেশের নেতাকর্মীরা অবস্থান করছিল, এখন এখানে অনেক ময়লা আবর্জনা করছিল, পরবর্তীতে আপনাদের ক্যাম্পাস আগের মতো পরিষ্কার, সেটা কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এটা অবশ্যই ভালো লাগছে আমাদের কাছে। আ
আর আপনি ক্যাম্পাস কেমন পরিষ্কার দেখতেছেন?
হ্যাঁ, ক্যাম্পাস ঠিকঠাকই আছে। বোঝা যাচ্ছে না যে গতকালকে কোনো একটা প্রোগ্রাম হইছে। আজকে ক্যাম্পাস ঠিকঠাকই ছিল।
ক্যাম্পাস তো প্রচণ্ড বাজে অবস্থা ময়লার, তো এটা তো এটা তো কাম্য নয়, তাই না?
অন্যদিনও যেমন থাকে,
এটা তো বোঝাই যায়
অন্যদিন কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এটা মনে করেন?
না। অন্যদিন হ্যাঁ নর্মালি পরিষ্কার টরিষ্কার থাকে, কিন্তু ক্যাম্পাসে এখন ময়লা, প্রচুর ময়লা।
যেটা দেখলাম আমরা জামাতের নেতাকর্মীরা তারা কিন্তু ক্যাম্পাস পরিষ্কার করছিল।
গতকালকে জামাতের সবাই আমাদের ক্যাম্পাসে অবস্থান করেছিল এবং তারা সবাই খুবই সুশৃঙ্খলভাবে ক্যাম্পাসে ছড়িয়ে ছিটিয়ে ছিল এবং যাওয়ার সময় যারা তারা যে ময়লাগুলো করে গেছে ওইগুলো আমরা দেখলাম যে অনেকেই পরিষ্কার করে গেছে এবং টিএসসি তো আজ সমাবেশ শেষ হওয়ার পরে অনেকেই দেখলাম যে পরিষ্কার করতেছে, যে আমাদের যারা কর্মী ছিল পরিষ্কার করে তারা তারপর চলে গেছে।
এই জিনিসটা আপনারা কেমন ভাবে দেখেন?
আমরা খুবই পজিটিভভাবে এই জিনিসটা দেখতেছি। একটা রাজনৈতিক দল তারা দেশের কাজ করবে, আমাদের ক্যাম্পাস সবসময় পরিষ্কারই থাকে, তারা এখানে অবস্থান করেছে, তারা এখানে বিরাজ করেছে, তো তারা যেই নোংরাগুলো করেছে তাদের ধারা যেই ক্যাম্পাস যতটুকু নোংরা হয়েছে তারা আবার পরিষ্কার করেছে, যথাসম্ভব তারা চেষ্টা করেছে।
কালকে জামাতের একটা সমাবেশ হয়েছে, তারা আপনাদের ক্যাম্পাসে নেতাকর্মীরা অবস্থান করছিল, এখন তারা এখানে অনেক ময়লা আবর্জনা করছিল, এখন পরবর্তীতে আপনাদের ক্যাম্পাস পুনরায় আগের মতো করে দিচ্ছে, এটা কেমন লাগছে আপনার?
আমার মনে হয় এটা খুবই স্বাভাবিক একটা রিয়েকশন ছিল, এটা নর্মাল হওয়া উচিত। মানে এর আগে যেটা আনপ্রেসিডেন্টেড ছিল এরকম কিছু না। আমার মনে হয় ক্যাম্পাস পরিষ্কার রাখাটা তাদের নৈতিক দায়িত্ব কর্তব্য ছিল এবং তারা এটা ভালোভাবে করেছে এবং আমার মনে হয় অন্য সংগঠনেরও আর কি এটা ফলো করা উচিত।
আচ্ছা, ক্যাম্পাস কেমন পরিষ্কার দেখছেন? আগে অন্য দিনের মতো দেখছেন নাকি একটু বেশি বা কম, এরকম কোনটা?
না, মোটামুটি এরকমই পরিষ্কার থাকে আর কি। সাধারণত এক্সপেক্ট করা হয় যেরকম প্রোগ্রামের পরে আর কি একটু বেশি নোংরা হওয়ার কথা, যেটা হয়নি দেখে ভালো লাগতেছে আর কি। এই।
ধন্যবাদ।